আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের ভিডিওটা শুধুমাত্র আপাদের জন্য। কিভাবে আপনারা সহজে পরের পকেট মেরে টাকা জমাবেন। প্রথমে আপনারা একটা ব্যাংক কিনবেন পুকপুকলাদের কাছ থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আমি পুকপুকলাদের কাছ থেকে নিয়েছিলাম। ব্যাংক আবার বিভিন্ন ধরনের পাওয়া যায়, মাছ ব্যাংক, তালা ব্যাংক, ভুট্টা ব্যাংক, আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি ব্যাংকটা নেওয়ার পরে আমার বরে আমি দেখাইনি, না দেখে আমি লুকোয় রাখিছি। তারপর কী করতাম, বরের পকেট থেকে 200, 100, 500, 20 টাকা, 10 টাকা যাই পেতাম, 5 টাকা যাই পেতাম, মানে বুঝতাম যে ও নিলে বুঝবে না, সেরকম টাকা নিয়ে আমি রেখে দিতাম। তো আবার ও বুঝলেও আমার আবার কিছু বলতো না, কারণ ও জানে যে আমি কখনো মানে এক্সট্রা খরচ করি না, আমি হিসাব করেই চলি। তারপর এই যে জমাতে জমাতে 9 মাস টাকা জমাইছি, 9 মাসের এই কয় টাকা হয়েছে। এর ভিতরে আবরারের মানে আমার ছেলেরও মানে ঈদ বোনাস আছে, তারপরে ওকে কেউ ওর ফুফুরা টাকা টাকা দিলে আমি সেইটাও এর ভিতর জমায় রাখি। তো আপারা আপনাদেরকে আমি বলবো, আপনারাও এরকম একটা পুকপুকলাদের কাছ থেকে ব্যাংক রাখেন, রাখে মানে আলাদাভাবে রাখুন বা স্বামীর সামনেই রাখুন, সমস্যা নেই। কিন্তু 10 টাকা, 20 টাকা, 5 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে টাকাই হোক রাখতে থাকুন, দেখবেন আস্তে আস্তে অনেক টাকাই হয়ে গেছে। এই যে টাকাগুলো যখন গুনছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ব্যাংকটা যখন ভাঙবো, আমার বর আগে থেকে এসে বসে আছে যে দাও আমি ভাঙি। তারপর ও কাটলো, ও কেটে ভাঙছে। ওর অনেক ভালো লাগতেছে যে আমার বউ আস্তে আস্তে এত টাকা জমায় ফেলিছে, এই জন্য। এই টাকাগুলো আমি ওর থেকে নিয়েছি, মানে ওর পকেট থেকে মেরে মেরে আমি জমাইছি, কিন্তু এই টাকাগুলো আবার আমি ওকেই দিয়ে দিচ্ছি। তারপর এটা হয় যে মানে জমাইছি, এই টাকাগুলো বাইরে থাকলে তো ভাঙা হয়ে যেত বা খরচ করা হয়ে যেত, এই টাকাগুলো জমতো না। এর আগেও একবার টাকা জমাইছিলাম ব্যাংকে, সেম একই তালা ব্যাংকে, সেটাই হচ্ছে কত 12,000 টাকার মতো হয়েছিল। সেটা হচ্ছে 6 মাসের মতো জমাইছিলাম। তখন ওর আব্বু মানে আবরার বাবা তখন বাড়িতে ছিল না, বাইরে ছিল। তারপর মানে সবাই ওরা যে টাকা দিত বা হাত খরচ দিত সেই টাকা দিয়ে জমাইছিলাম। আবরারের বাবার সাথে আমার মাও টাকা গুনছে, আর আবরার ওই যে বসে বসে চিপস খাচ্ছে। ওর মামা আজকে বাজারে যাওয়ার সময় ও বলতে চাইছে মামা আত্মা, তারপরে ভাইয়া ওর জন্য এই চিপস নিয়ে আসলো। 5 টাকার কয়েনও অনেকগুলো জমিছে। আমি মানে যে টাকাই পেতাম আমি রাইখে দিতাম। ওই যে কথায় আছে না, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর সাগরতাল, ব্যাপারটা ঠিক এরকমই। 1 টাকা 2 টাকা জমাতে জমাতেও অনেক টাকা করা সম্ভব। এই যে এত টাকা হবে আমি বুঝিনি, আমি ভেবেছিলাম 4-5 হাজার টাকা হয়তো হবে, কিন্তু গুনতে গুনতে তো দেখি মাশাআল্লাহ অনেক টাকাই হয়েছে। অনেক টাকা বলতে এই টাকাটা অনেকই মনে হয়, কারণ এই যে অল্প অল্প করে জমানো তো অনেকই মনে হয়।
তাই আমি আপাদেরকে বলবো, আপারা আপনারাও জমানোর চেষ্টা করুন। দেখেন জমালে আপনিও খুশি, বা আপনি জমানোর পর আপনার স্বামীর কাছে সেই টাকাগুলো দিলে আপনার স্বামীও খুশি। আরও হচ্ছে এমনও অনেক সময় আছে যে হাতে অনেক কোনো টাকা থাকে না বা ইমার্জেন্সি কোনো টাকার দরকার হয়, তখন কিন্তু এই টাকাগুলো অনেক কাজে আসে। যে কোনো টাকা নাই, কী করবো কী করবো, এরকম অল্প অল্প কিছু করে টাকা জমায় রাখলে সেই টাকাগুলো মানে কোনো সমস্যার জন্য কাজে আসে, যে কোনো সমস্যায় পড়লে তখন এই টাকাগুলো নেওয়া যায় বা বের করা যায়। এক কথায় বলতে গেলে এই টাকাগুলো হচ্ছে বিপদের বন্ধু। আবার আপনি অল্প করে কিছু জমিয়ে তারপর ব্যাংকটা ভেঙে সেটা আপনি মানে আপনার অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টেও রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার আর সুবিধা হয় যে আপনি অল্প অল্প করে কিছু জমায় সেটা ব্যাংকে রেখে বেশি করে জমালেন, সেটা আরও সুবিধা হয়। আপনার বাবা আর আমার মা টাকা গুনছে, দেখা যাক শেষে যে মোট কত টাকা হয়। যে 20 টাকার নোট আছে, 10 টাকার নোট আছে, 2 টাকারও নোট আছে, 500 টাকার নোট, 200 টাকার নোট সব আছে। এবার 100 টাকা সব মিলে দেখা যায় কত টাকা হয়। 5 টাকার এই যে অনেকগুলো কয়েন হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36টা 37টা 5 টাকার কয়েন, না একটা আছে যে 2 টাকার কয়েন। দেখা যাক এটা দিয়ে মোট কত হয়। আবার গুনতেছে আপনার বাবা। 20 টাকার নোটও হয়েছে অনেকগুলো, বেশি হয়েছে হচ্ছে 500 টাকার নোট। 500 টাকার নোটে বেশি নেওয়া হতো, 20 টাকার নোটে যে কয়টা হয়েছে। এখানে হচ্ছে কয় টাকার মতো, 200 টাকার মতো হয়েছিল খুচরা দিয়ে। আর এখানে মোট সব মিলিয়ে মোট প্রায় কত হাজার, 15-16 হাজার টাকার মতো হয়েছে। অনেক টাকাই হলো, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন অবশ্যই।